আসসালামু আলাইকুম, welcome to another video. আর এই ভিডিওতে আমি Marubozu candle নিয়ে সব ঝামেলা ক্লিয়ার করে ফেলবো ইনশাল্লাহ। স্ট্রং ট্রেন্ড, হ্যাঁ, Marubozu ক্যান্ডেলটা হলো কি একটা স্ট্রং ক্যান্ডেল, হেভি শক্তিশালী। এখানে একটা ক্যান্ডেল তৈরি করে কোনো উইক ছাড়া, শুধু তার বডি, হ্যাঁ, আর ওই বডিতে 100-তে 100%ই কী থাকে, বায়ার থাকে, এবং 100-তে 100%ই সেলার থাকে। হ্যাঁ, বায়ার ক্যান্ডেলে 100-তে 100% বায়ার থাকে, সেলার ক্যান্ডেলে 100-তে 100%ই কী থাকে, সেলার থাকে। তাহলে এটা কোনো ছায়া নেই, শুধু দেহ এবং হেভি শক্তিশালী ক্যান্ডেল। আমরা এই ক্যান্ডেলের পাওয়ার দেখতে চলেছি। তাহলে চলুন শুরু করা যাক। আচ্ছা, আমি অলরেডি বলেই দিয়েছি যে Marubozu ক্যান্ডেলের কি কতটুকু শক্তি। এখানে 100% শক্তি Marubozu ক্যান্ডেলের। ওকে, তাহলে এটা হচ্ছে একটা কি bullish marubozu candle, এটা একটা bullish marubozu candle. এবং পাশে দেখছেন এটা হচ্ছে bearish marubozu candle. এখানেও 100% কি আছে, 100% সেলার আছে। এখানে 100% কি আছে, সেলার আছে। ওকে, এটাতে 100% বায়ার, 100% সেলার। তাহলে Marubozu ক্যান্ডেলের শক্তি কি 100-তে 100%ই থাকে। তাহলে চলুন আমরা আর একটা উদাহরণ দিয়ে আমরা চার্টে চলে যাব। চার্টে কি বিহেভিয়ার করে, এটাই হলো কি রে বড় ব্যাপার স্যাপার। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চার্টে আমরা একটা এন্ট্রি পয়েন্ট রেখেছি, কোথায় এন্ট্রি নেবেন না নেবেন। এই গ্রাফের মধ্যে দেখুন, এটা একটা কি bullish marubozu candle. আমরা শুধু বুলিশটা এখানে রেখেছি, আমরা বিয়ারিশও দেখাইতে পারতাম। আচ্ছা, আমি একটা বিয়ারিশ আঁকা ফেলি এখানে শর্ট করে, তাহলে আমরা বুঝা যাব যে বিয়ারিশের ক্ষমতা কতটুকু। আচ্ছা, আমরা দেখতে চাই এইটা একটা কি bearish marubozu candle যদি আমরা ধরি, তাহলে আমাদের কি হয়, আচ্ছা, এটা হলো কি একটা bearish marubozu candle, আর এটা হচ্ছে bullish marubozu candle. হ্যাঁ, তাহলে আমরা দেখতে চাই যে কোন ক্যান্ডেল কোন দিকে নিয়ে যাইতে পারে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে যখন একটা মার্কেটের সাপোর্টে bearish marubozu candle তৈরি করে, তখন ওই ক্যান্ডেলের নিচে স্টপ লস দেবেন এবং ওই ক্যান্ডেলের উপরে এন্ট্রি নেবেন। যেহেতু ক্যান্ডেল এই জায়গাতে কি হয়, শেষ হয়, ক্যান্ডেল একটা তৈরি হয়ে এই জায়গাতে শেষ হয়, তাহলে আপনি কি করবেন, এই শেষ মুহূর্তে আইসা দেখবেন যে কোনো উইক হইল না এই ক্যান্ডেলের। ক্যান্ডেল তৈরি হওয়ার লাস্টে তো বুঝতে পারবেন যে এই ক্যান্ডেলে কোনো উইক হইল না। তাহলে কি করবেন, ওই সময়তে আপনি কি করবেন, এই জায়গাতে এন্ট্রি নেবেন আর এইখানে স্টপ লস লাগাই দিবেন। দেওয়ার পরে দেখবেন মার্কেট আপে চলে গেছে। এবার বাইংয়ের ক্ষেত্রে আসেন, কোথায় কি করবেন। হ্যাঁ, আপনারা বুঝে গেছেন, বাইংয়ের ক্ষেত্রে যখন মার্কেটটা যখন ক্যান্ডেলটা শুরু হইলো, হচ্ছে হচ্ছে হচ্ছে, মার্কেট ক্যান্ডেল যখন শেষ, তখন ওই ক্যান্ডেলের নিচে সুন্দর করে এন্ট্রি নিয়ে ফেলবেন। হ্যাঁ, ঠিক এই জায়গার উপর এন্ট্রি নিয়ে ফেলবেন। আর Stop Loss কই লাগাবেন? এই জায়গায় Stop Loss লাগাবেন। ওকে, তাহলে কি হলো? এইখানে হলো কি এসএল, এটা কি এসএল, আর এ কি এখানে কি করলেন, এখানে আপনি ট্রেড নিলেন, হ্যাঁ। তাহলে কি করলো, মার্কেট ডাউনে আসলো, তাহলে কি করলেন আপনি, প্রফিট করলেন। আচ্ছা, আমরা এখন এইটা চার্টে অ্যানালাইসিস করে দেখতে চাই চার্টে আসলে ঠিকঠাকভাবে কাজ করে কিনা। হ্যাঁ, তো চলুন আমরা চার্টে চলে যাই, এখানে বকবক আর না করি। আচ্ছা, বরাবরের মতো আমি আবারও চার্টে চলে এসেছি। আর এইটা হচ্ছে ইথেরিয়ামের চার্ট। আমি এই চার্টে আজকে অ্যানালাইসিস করে দেখাতে চাই আপনাকে যে বিয়ারিশ marubozu candle এবং bullish marubozu ক্যান্ডেলের ক্ষমতা কতটুকু। ওকে, তাহলে চলুন দেখা যাক। আচ্ছা, আমরা এখানে, এখানে প্রথমেই দেখুন আমি একটা বিয়ারিশ marubozu পেয়ে গেছি। এখানে একটা দেখুন বিয়ারিশ marubozu candle তৈরি করছে, করার পরে কি করছে, এইখানে কত সুন্দর একটা স্ট্রং সে সেলার ক্যান্ডেল তৈরি করছে মারুবুজুর মতো। হ্যাঁ, কিন্তু মার্কেটটা নিচে যায় নাই কোনো ক্রমে। আচ্ছা, ইথেরিয়ামের মার্কেট কিন্তু এখন হেভি হাই এবং মার্কেট অনেক পাম্প করতেছে, যার কারণ থেকে মার্কেটটা নিচে যাইতে পারে নাই। হ্যাঁ, আরও অন্যান্য মার্কেট আমাদের খুঁজতে হবে, তবে লজিক ঠিক আছে এবং এটা এইভাবে কাজ করে। এই যে এখানে একটা marubozu candle দেখা যায়, দেখুন এই জায়গায় খুব সুন্দর করে তৈরি করছে, বাট মুভ অল্প এখানে। কিন্তু একটা জিনিস দেখুন, মুভ যদি অল্প হয় তাতে কোনো সমস্যা নাই। আমি আপনাকে দেখাতে চাই, দেখুন এই marubozu ক্যান্ডেলের কথা কি ছিল? কথা ছিল যে তার নিচে হবে Stop Loss, marubozu ক্যান্ডেলের নিচে হবে Stop Loss এবং এটা হবে এন্ট্রি পয়েন্ট। আপনি এই জায়গায় এন্ট্রি নিয়েছেন। আচ্ছা, মার্কেট যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, মার্কেট কিন্তু এখনও Stop Loss কিন্তু হিট করে নাই, মার্কেট ঠিক এমনি চলতেই আছে। তাহলে একটা প্রফিট পাইছেন না? কতটুকু প্রফিট পাইছেন? এখান থেকে এতটুক, এই এতটুকু প্রফিট পাইছেন, এতটুক, এই জায়গাটুকু স্টপ লস ছিল, তাহলে কত পাইছেন? তো আপনি 1:3 পাইয়া গেছেন, তাহলে আর কি লাগে, পাইছেন? লজিক তো ঠিক আছে, প্রফিট তো করছেন, লস তো আর হচ্ছে না। না, এই জায়গাতে বিয়ারিশ ক্যান্ডেল কাজ করবে, এই জায়গাতে বুলিশ ক্যান্ডেল কাজ করবে। ওকে, তাহলে আমরা এইখানে বুলিশ ক্যান্ডেল marubozu দেখতে চাই। আচ্ছা চলুন দেখি, শিওর প্রফিট করবেন ভাই, আমি আপনাকে দেখাই, এমন জায়গা থেকে দেখবেন না, নিয়ে প্রফিটে বন্যা বয়া যাবে marubozu candle. দেখেন কতগুলা তৈরি করছে marubozu candle, কতগুলা, একটা না দুইটা না। এই যে দেখেন এখানে একটা marubozu candle তৈরি করছে না। আপনার কথা কি ছিল, আপনি এই জায়গাতে এন্ট্রি নেবেন, এটা হচ্ছে মারুবুজুর এন্ট্রি পয়েন্ট। হ্যাঁ, Stop Loss কই লাগাবেন? marubozu ক্যান্ডেলের একদম নিচে Stop Loss লাগাবেন। এখানে Stop Loss লাগালেন, তাহলে আপনি কি পাইলেন? একটা মুভ পাইছেন। কতটুকু পাইছেন ভাই? আমি এতটুকু নয় নিলাম, এতটুকু মুভ পাইছেন। তাহলে আমি এটুকু কাউন্ট করি কতটুকু হচ্ছে, তাহলে আমার এটা হয় না, তাহলে 1 2 3, তিনটা মুভ নেন, সরি তিনটার উপরে হয় এটা, 1:3-র উপরে পান, তাহলে আর কি লাগে বলেন, হয়েছে? এই হলো কি marubozu ক্যান্ডেলের খেলা, ঠিক আছে? আর বিয়ারিশটা দেখতে চান, বিয়ারিশটা দেখাই, দাঁড়ান। বিয়ারিশ একটা marubozu candle হইলে আমি ওইখানে কি নিব, ট্রেড নিব। আর এটা অবশ্যই রেজিস্ট্যান্সে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। এই যে এখানে একটা কিন্তু bearish marubozu candle, হ্যাঁ, এখানেও একটা bearish marubozu candle, এখানেও একটা bearish marubozu candle, দেখছেন? এগুলো কোথায় তৈরি করছে? প্রত্যেকটা আচ্ছা প্রত্যেকটা কি করলো, এগুলো হায়ার লোয়ে তৈরি করছে। ওকে, হায়ার লোয়ে কি করতে তৈরি করলো, marubozu candle তৈরি করলো। আচ্ছা, হায়ার লোয়ের পাওয়ার বেশি। এখন আপনি এই জায়গাতে এন্ট্রি নিয়ে ফেলেছেন, এই marubozu candle হওয়ার পরে আপনি এই জায়গায় এন্ট্রি নিয়ে ফেলেছেন, এটা হচ্ছে কি আপনার Stop Loss. আর এখানে আপনি এন্ট্রি নিয়ে ফেলেছেন, এখানে আপনি এন্ট্রি নিলেন, হ্যাঁ কই এখানে আপনি এন্ট্রি নিলেন, নিছেন তো? নেওয়ার পরে প্রফিটটা একটু দেখেন ছোট্ট করে, খুব বেশি বড় প্রফিট হয়নি, ছোট্ট একটা প্রফিট হয়েছে, দেখুন, দেখছেন? আমি হিসাব করি প্রফিটটা কতটুকু হয়। তাহলে আমার মেন প্রফিট ছিল এতটুক, তাহলে কত পাইছেন ভাই? 1:10, 10 না হইলেও 7 হইল। marubozu ক্যান্ডেলের খেলা দেখছেন, দেখছেন? তাইলে চার্টে বৈশা থাকেন, দেখেন, সব বুঝা যাবেন। সব marubozu candle আপনাকে প্রফিট দিবে না, জায়গা বুঝা নেবেন, উঁচু হাই উঁচু লোয়ে কি নেবেন, marubozu candle দেখলে ট্রেড নেবেন, সেখান থেকে প্রফিট পাবেন ইনশাআল্লাহ। এই যে এখানে যেমন একটা ঘেরা খাইতেন বা এই শব্দ খালি প্রফিটই দেখাচ্ছেন, লস হয় না, অবশ্যই লস হয়। এখানে কি করছে, একটা marubozu candle তৈরি করছে, গুড। marubozu candle তৈরি করার কথা হয়েছে, হওয়ার পরে কথা কি ছিল? কথা ছিল মালটা কই যাবে, নিচের দিকে যাবে। কিন্তু কি হয়েছে, মাল উপরের দিকে চলে গেছে। কেন গেল? কারণ ভাই এটা নিজেই একটা প্যাটার্ন গঠন করে ফেলেছে।
এই কি করছে, নিজে একটা প্যাটার্ন গঠন করে ফেলেছে, যে এটা একটা candlestick pattern. ওকে, এটা শিখা যাবে না আস্তে আস্তে। চলুন আমরা আর একটা উদাহরণ দেখে এই ভিডিওটা ক্লোজ করে দেব, কারণ আপনারা বুঝে গেছেন marubozu ক্যান্ডেলের পাওয়ার এবং কোথায় কাজ করে কোথায় কাজ করে না। আচ্ছা, এই যে দেখুন এখানে কতগুলা টুইজার টপ তৈরি করছে, টুইজার টপের সাথেও কিন্তু marubozu candle হয়। হ্যাঁ, সো টুইজার টপের সাথে যদি marubozu candle হয়, দেখেন দুইটাই marubozu candle না, কিন্তু এখানে কি কাজ করছে, এখানে টুইজার টপ তৈরি করছে। তাহলে কি marubozu একই ক্যান্ডেল, আবার tweezer top, the double action এখানে নিচে গেছে, এখানে ডাবল অ্যাকশন উপরে গেছে। ঠিক আছে, এগুলো একটু দেখবেন। তারপরে আর কি আছে, এইখানে একটা marubozu candle দেখেন হয়েছে। এইখানে এই যে এটা হচ্ছে কি একটা, এটা আপট্রেন্ড। এই আপট্রেন্ডের মার্কেটে কোন কোন ক্যান্ডেলটা ভ্যালিড হয়, marubozu ক্যান্ডেলটা ভ্যালিড হয়। আপনি যদি এই জায়গাতে ট্রেড নিয়ে ফেলেন, এই যে একটা marubozu candle দিল, এই যে একটা marubozu candle দিল, এগুলো তো যদি আপনি ট্রেড নিয়ে ফেলেন একটা মুভ ধরতে পারবেন। পারলেন না? অবশ্য পারলেন। আচ্ছা, তাহলে আশা করি marubozu candle নিয়ে আর বেশি বকবক করতে হবে না, আপনারা বুঝে গেছেন। এই যে এখানে একটা অস্থির marubozu candle দিছিল, এই marubozu ক্যান্ডেলগুলো বেশি ভ্যালিড হয়, পরপর দুই তিনটা বড় বড় বিগ ক্যান্ডেল দেয়, এই দুই তিনটা ক্যান্ডেলেই এনাফ, আর কিছু লাগে না। ঠিক আছে, এই যে এখানে একটু দেখুন bearish marubozu candle দিছিল। আচ্ছা, তাহলে marubozu ক্যান্ডেলের পর্ব শেষ করি এখানেই। আর যদি কোনো ঝামেলা থাকে কিংবা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সব বুঝাই দিব। আচ্ছা, marubozu ক্যান্ডেলটা এই চার্টে একটু বেশি দেখা যায়, এই যে এখানেও দেখুন marubozu candle তৈরি করে একটা আপট্রেন্ড দিছে। হ্যাঁ, তাহলে এই ভিডিও এতটুকুই, আমি আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।